এরপরে আল্লাহ বললেন, মেহমান আসলে মেহমানদারি করো, মেহমানদারি করলে রিজিক বাড়িয়ে দেয় কে? বিশ্বনবী সবাইকে মেহমানদারি করতেন। মক্কার এমন কোন মুশরিক নাই, কাফের নাই, এমন কোন কাফেরের আন্ডা বাচ্চা নাই যেই কাফের বিশ্বনবীর হাতে রান্না খায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী চমৎকার রান্না করতেন আর দাওয়াতি কাজের টার্গেট করে করে সব কাফেরদেরকে রান্না করে খাইয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম উনি কখনো মেহমান ছাড়া খেতেন না। একদিন মেহমান খুঁজতে খুঁজতে সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়, দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়, মেহমান পায় না। মাজুসি পেলেন, মাজুসি একজন অগ্নি উপাসক পেলেন, তাকে নিয়েই খেতে বসলেন। বিসমিল্লাহ বলে সাইয়েদনা ইব্রাহিম খাবারের মধ্যে হাত দিয়ে খেতে শুরু করলেন। মাজুসি অগ্নি উপাসকের কোনো বিসমিল্লাহ টিসমিল্লাহ আছে নাকি কোন? তার বিসমিল্লাহ নাই, বাম হাতে ধরেই খাওয়া শুরু। ইব্রাহিম বলে, ঘটনা কি, এত বড় স্পর্ধা তোমার, আমার সামনে বসে খাও, বিসমিল্লাহ বলো না, গেট আউট, গো আউট। মেহমান চলে গেল। আল্লাহ সাইয়েদনা ইব্রাহিমকে ডেকে বললেন, ইব্রাহিম, বিগত পঞ্চাশ বছর যাবত এই অগ্নি উপাসক আমার উপাসনা করে না, আগুনকে উপাসনা করে, সে মুশরিক। কিন্তু আমার উপাসনা না করলেও কি হবে, আমি তো রাজ্জাক। এই পঞ্চাশ বছরের মধ্যে একটা দিনও আমার বান্দার আমি না খাওয়াইয়া রাখি না। একদিন বিসমিল্লাহ না বলে নাই, ডান হাতে খায় নাই, বা হাতে খেয়েছে, তো কি হয়েছে, সে তো তোমার মেহমান। তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে তোমার মেহমান রে ফিরাও। এই মেহমানকে তুমি ইব্রাহিম ফিরিয়ে আনতে না পারলে তোমার খবর আছে। ইব্রাহিম কোন সুবহানাল্লাহ। এজন্য মেহমানদারির দরকার আছে না নাই? দাওয়াত দিলে যাইবেন, দাওয়াত না দিলে অনেকে যায়, আছে না নাই? আল্লাহ বললেন, ইদা দুআইতুম ফাদখুলু, দাওয়াত দিলে যাও, ফাইদা তুইমতুম ফান্তাশিরু। আর যখন দাওয়াত খাওয়া শেষ হয়ে যায়, আড্ডা দিয়ে বসে থাকা যাবে না, ঘর থেকে বেরিয়ে যেতে হবে। জোরে কোন ঠিক কিনা? বিশ্বনবী সাফিয়ারে বিয়ে করলেন, ওই রাতে তিনি দাওয়াত খাওয়ালেন, ওই রাতেই তিনি বাসর করবেন। কিন্তু ওনার বাসর ঘরে সাহাবারা খাওয়ার পর গোল হয়ে বসে রইল। নয়টা বাজে, দশটা বাজে, এগারোটা বাজে, আড্ডা মারে, বের হয় না। আল্লাহ আয়াত নাজিল করে বললেন, ফাইদা তুইমতুম ফান্তাশিরু, দাওয়াত খাওয়া যখন হয়ে যায় বসে থাকা যাবে না, ঘর থেকে বেরিয়ে যাও, ঠিক না? এজন্য দাওয়াত দিলে যাবেন, না দিলে যাবেন না। আর দাওয়াত খেতে গেলে খাওয়ার পর সালাম দিয়ে চলে আসবেন, জোরে কোন ঠিক না? দাওয়াত না দিলে অনেকে দাওয়াত খাইতে যায়, এরকম আছে না নাই? দুই বন্ধু গেছে, যাই আমরা দাওয়াতটা খেয়ে আসি, জনমের খাওয়া খাইতেছে। এখন বাড়ির মালিক তেরে চিনে না, যে বলে আপনারা কে? একজনকে আমি বর পক্ষ, আপনি? আমি কনে পক্ষ। এগুলো পাইলেন কই? আমার ছেলের সুন্নাতে খাতনার দাওয়াত এটা। আর এরা একজন বর পক্ষ নিয়ে আসছে, আর একজন কনে পক্ষ নিয়ে আসছে। এজন্য দাওয়াত পেলে যাবেন, না পেলে যাবেন না। আর খাওয়া শেষ তখন ঘরে ফিরে যেতে হবে। কার আইন? জোরে বলেন কার?